কাকে বাতাস করতেন? একজন সৈয়দকে বাতাস করতেন, সৈয়দকে আওলাদ রসুলকে বাতাস করতেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমাদের দেশে বহু লোকজনকে আওলাদ রসুল দাবি করে, কিন্তু বিড়ি খায়। কি কথা বল না? ইস, আওলাদ রসুলের পাইলাম না কিন্তু। রসুল করিমের রক্ত যার শরীরে, সে হারাম খেতে পারে না। হ্যাঁ, কথা বলেন না। নবীর রক্ত যদি কারো শরীরে থাকে, সে কখনো বেশরীরে নামাজ বেনামাজি হতে পারে না। কথা বলে আল্লাহ রসুলের জীবন চলে যাবে, রক্ত কারোর সামনে মাথা নত করে না। তো হুসাইনি রক্ত আওলাদ রসুল বললি হবে। প্রিয় উপস্থিতি হাজিরিন, তরিকতের অনেক কিছু বুঝার আছে আজ আমাদের। ইয়া রাব্বি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার বান্দা, কি করে তুমি আমাকে অস্বীকার করো, অথচ তুমি নির্জীব নিষ্প্রাণ ছিলে, দেহহীন ছিলে। আমি আল্লাহ তোমাকে অস্তিত্ব দিলাম, আমি তোমাকে অস্তিত্ব দিলাম। তুমি অস্তিত্বহীন ছিলে, আমি তোমাকে অস্তিত্ব দিলাম। তোমার চোখ ছিল না, আমি আল্লাহ চোখ দিলাম। 6 মাসে আল্লাহ পরিপূর্ণ একটা বডি তৈরি করেন। 6 মাস আগে যদি কোনো বাচ্চা প্রসব হয়, সে বাচ্চা বাঁচবে না, সে বাচ্চা পরিপূর্ণ হবে না, অপূর্ণ থাকবে। 6 মাসে মায়ের রেহেমের ভিতরে একটা বাচ্চা পরিপূর্ণ হয় এবং 10 মাস 10 দিন সর্বোচ্চ সীমানা নেওয়া হয়। 6 মাস পরে যদি কোনো বাচ্চা পৃথিবীতে আসে, তারপরও সে দুর্বল হয়, কিন্তু বাচ্চাটা পরিপূর্ণ হয়। আল্লাহ কাঠামো একেবারে পরিপূর্ণ মতো দুনিয়াতে করেন। মায়ের রেহেমের মধ্যে আমরা ছিলাম, আচ্ছা রেহেমের একটা জগতে ছিলাম, মায়ের পেটের মধ্যে মাকে লাথি মারছি, হাত দিয়ে ঘুষি মারছি, লড়াচড়া করেছি। বলেন মায়ের পেটের মধ্যে কখন মারে লাথি মারছিলাম, এখন কি আর মনে আছে? আছে? মনে নেই। রুহের জগতের কথা কি করে মনে থাকবে বলেন? তাহলে রুহের জগতের কথা কি করে মনে থাকবে বলেন? বলেন আপনি আজ ছোট্ট কালে মায়ের কোলের মধ্যে পেশাব কতবার করেছেন আপনার মনে নাই, তাহলে আপনি বলেন রুহের জগতের কথা কি করে মনে থাকবে? মানুষ ভুলে যায়, এটা তার স্বভাব চরিত্র। মানুষ ভুলে যায়, ভুলে যায়, ভুলে যায়, ভুলে যায়। এক পর্যায়ে মানুষ সে তার বাবা মাকে পর্যন্ত ভুলে যায়। বলে হুজুর বাবা মাকে কেমনে বলে? যে সন্তান বাবা মার মৃত্যুর পরে দোয়া করে না, সেই সন্তান বাবা মাকে ভুলে যায়। এই জন্য আমাদের তরিকার ভিতরে আছে অবশ্যই দোয়া করতে হবে, আর বাবা মাকেও দোয়া করতে হবে। সমস্ত আউলিয়া এবং পীর মাশায়েখ যারা আছেন, শুধু তাই নয়, একেবারে একেবারে সিলসিলার মুরিদ ভক্ত এবং মুহিব্বিন যারা আছে, পীর ভাই যারা আছে, তাদের জন্য দোয়া করা লাগবে। হাতি বাঁচলেও লাখ, মরলেও লাখ, কথা বলেন ঠিক কিনা? আজকে দোয়া হয় নাই? দোয়া হবে না? আমরা দোয়া করার সময় বলবো যে আল্লাহ, আমরা যারা নকশবন্দি মুজাদ্দিদি আছি শুধু আমরা সওয়াব দাও, কাদরি আর সৃষ্টি আর দিও না। কি কথা বল না কেন? আল্লাহ শুধু আমরা সওয়াব দাও, কিন্তু অন্য পীরের মুরিদ দিও না। এটা কোনো সিস্টেম আছে দোয়া? আল্লাহ আগে যারা বিভিন্ন রাজনৈতিক দল আছে, এক এক রাজনৈতিক দলের নাম নিয়ে বললাম আল্লাহ হেতার দাও কিন্তু হেতার দিও না, এরকম কোন সিস্টেম আছে? দোয়ার ভিতরে একটা বাক্য, আল্লাহ যারা কবরে গেছে সবাই দিয়ে দাও। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে দোয়া কি চলবে না বন্ধ হবে? না না, আসতে বলেন, চলবে না বন্ধ হবে? দোয়া চালাইলে সবার, দোয়া চালাইলে কার লাভ? সবার লাভ। দোয়া বন্ধ করলে একজনের লাভ, সেটা হলো শয়তানের লাভ। কি কথা ঠিক আছে না ভাই? দোয়া চালাইলে সবার লাভ, দোয়া যত চলবে সবার লাভ হবে। যারা কবরে গেছে সবাই মাফ করবে। এখানে যারা হাবিবুল্লাহ ভাই, তিনি আমাকে দাওয়াত করছেন, খুব মুহিব্বিন মানুষ। তিনি যে দাওয়াত করছেন, কেন করছেন? মহাব্বত করে করছেন যে আমি তার সিলসিলার একজন লোক। তো দাওয়াত করে আনছেন, কেন আনছেন? এটা কি ব্যক্তিগত মহাব্বত না তরিকতের মহাব্বত? আপনারা আসছেন না, আপনারও তরিকতের মহাব্বতের টানে এখানে চলে আসছেন। কথা ঠিক আছে না ভাই? ভাইজান আসছে, আমরা তার কাছ থেকে কিছু কথা শুনব। তো শোনার জন্য আসছেন আর আমাকে দাওয়াত করছেন বলার জন্য। সুন্দর করে স্টেজ সাজিয়েছেন যাতে দুটো কথা হয়, মানুষ যাতে শোনে বুঝে। তো তরিকতের মূল কাজ কি আমি সেটা বোঝানোর জন্য আপনাকে বলছি। তরিকতের মূল কাজই হচ্ছে আল্লাহকে পাওয়া। কথা ঠিক কিনা? কাকে পাওয়া? আল্লাহকে পাওয়া, তার রসুলের গোলামি করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তার রসুলের গোলামি করা। এছাড়া কি ভিন্ন কোনো কাজ আছে? আমরা কি রাজনীতি করি? দেশ দখল করব? এই দল পিটে সেই দল, সেই দল পিটে ওই দল, এগুলি কি আমাদের কাজ? আমাদের কাজ এটা না। আমাদের যে কাজ আমরা অলিরা সেটা শিখেই দিয়ে গেছি। আমাদের কাজ হচ্ছে ক্ষুধার্তর ঘরে খাবার পৌঁছানো। কথা ঠিক কিনা? সে হিন্দু না মুসলমান আমরা জানি না, কিন্তু সে ক্ষুধার্ত। আচ্ছা, ক্ষুধার কি কোনো দল আছে? ক্ষুধার কি কোনো রাজনীতি আছে? ক্ষুধার কি কোনো গোষ্ঠী আছে? ক্ষুধার কি কোনো জাত আছে? ক্ষুধার কি কোনো ধর্ম আছে? হিন্দুর ক্ষুধা লাগে, বৌদ্ধরও লাগে, কথা কন না কেন? কান্নার কি কোনো ধর্ম আছে? কান্নার কি কোনো জাত আছে? কান্নার কি কোনো রাজনীতি আছে? মা কানলেও কান্না, ছেলে কানলেও কান্না, পাগল কানলেও কান্না, যুবক কানলেও কান্না, বৃদ্ধ কানলেও কান্না, হিন্দু কানলেও কান্না, খ্রিস্টান কানলেও কান্না। কথা ঠিক কি না? এই জন্য সব ক্ষুধার্তকে খাবার দাও, সব অভাবীকে বস্ত্র দাও, সব বস্ত্রহীনকে বস্ত্র দাও, সব পীড়িত মানুষকে সেবা দাও, সব অসহায় মানুষের তুমি সহায় হয়ে যাও। এটাই ইসলাম, এটাই তরিকা। কথা কন না কেন? এই জন্য অলিদের কাছে সব জাতের মানুষ যায়। একসাথে বলবেন আল্লাহু আকবার। অলিদের কাছে কি সব জাতের মানুষ যায়? খাজা বাবা আজমিরির কাছে গেছে, যাইতে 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 90 লক্ষ মানুষ কালেমা পড়ে গেছে। আচ্ছা, আমার রসুল কি মুসলমানদের ভিতর দাওয়াত দিচ্ছেন না কাফেরদের ভিতরে দিচ্ছেন? আবু বকর কি আগে থেকে মুসলমান? ওমর কি আগে থেকে মুসলমান? উসমান আলী কি আগে থেকে মুসলমান? হযরত আম্মাজান খাদিজা কি আগে থেকে মুসলমান? না না, কেউ আগে থেকে মুসলমান। শুধু ফাতিমাতুজ জাহরা এবং রসুলের সন্তানগণ যারা ছিলেন তারা জন্মগত মুসলমান। আল্লাহু আকবার। তাছাড়া ওই জমানার যত সাহাবী ছিলেন সবাই আগে অমুসলিম ছিলেন। আল্লাহ নবীর দর্শে বসে বসে আসতে আসতে 1.25 লক্ষ মানুষকে কালেমার দিশা দিলেন। শুধু দিশা দেন নাই, নবীর সহবতে থেকে তারা এতটাই মর্যাদাওয়ালা হলেন যে আল্লাহ তার পবিত্র কুদরতি জবান দিয়ে তাদের প্রশংসা করছে। এই জন্য আমরা কোনো সাহাবীর সমালোচনা করব নিষেধ আছে। তাদের ত্রুটি আমরা বের করব না, ত্রুটি হলেও বের করবো, খাতা হলেও ধরবো না। কথা ঠিক আছে কিনা? সাহাবীরা মহান ঊর্ধ্বে, মহান ঊর্ধ্বে। তাদের কোন ত্রুটি হলে ওটা আমরা বের করবো না, ধরবো না, বলবো না, তাদের সমালোচনা করবো না। সাহাবায়ে কেরাম মিয়ার হক, সত্যের মাপকাঠি। একসাথে বলবেন আল্লাহু আকবার। কারণ কি? তারা সত্যের জন্য লড়াই করেছে। সূক্ষ্ম কথাই এগুলো, যারা বুঝে না তারা খালি তেনা বেছে, শুধু তেনা বেছে। আচ্ছা, আপনাকে প্রশ্ন করি, জবাব দেবেন তো? আমার বাবাকে নিয়ে যদি আপনি কটু বাক্য বলেন, আমার ব্যথা লাগবে না? কষ্ট হবে না? একজনের বাবা শুদ্ধ, কিন্তু তাকে যদি আপনি গালি দেন তো সন্তান হিসেবে তার কলিজায় ব্যথা লাগে।
একজনের বাবা জেনাখোর, সন্তানের সামনে যদি তাকে গালি দেয় তারপরও সন্তানের ব্যথা লাগে। কথা ঠিক আছে কিনা? কারণ বাবা, একসাথে বললেন, কারণ কি? বাবা রসুল করিমের সাহাবী তো সাহাবী, রসুলের দর্শে তারা বসছেন, নবীর মহব্বতে তারা বসছেন, তাদের ত্রুটি হলেও আমরা ধরব না, কারণ তারা রসুলের মজলিসে বসছে। কথা ঠিক কিনা? তাদের কষ্ট দিলে নবী কষ্ট পায়। কথা ঠিক কিনা? কে কষ্ট পায়? নবী কষ্ট পায়। এই জন্য কেউ যদি আল্লাহর ওলিদেরকে কষ্ট দেয়, আল্লাহর ওলিদের সমালোচনা করে, তখন আমার রব আমার আল্লাহ বললেন, হাদিসে কুদসিতে আমার আল্লাহ বললেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমার ওলির সাথে কেউ যদি দুশমনি করে, আমি রব্বুল আলামিন তার সাথে যুদ্ধ ঘোষণা করি। এই জন্য অলিয়া উলিয়ার সমালোচনা করা উচিত না, তাদেরকে মন্দ বলা উচিত না, তাদের গালি দেওয়া উচিত না। তাদের গালি দিলে অবশ্যই তার শাস্তি হবে, তাদেরকে কষ্ট দিলে অবশ্যই তার শাস্তি হবে। মুসলমান খুব মনোযোগ দিবেন। হাজিরিন, অনেক লম্বা কথা বলছিলাম। ওলিকে আল্লাহর পেয়ারা, আল্লাহর বন্ধু, আল্লাহ সবাইকে বন্ধু বানাই না, আল্লাহ সবাইকে তার ওলি বানায় না। আল্লাহ ওলি কেমনে বানাবে দেখেন, আপনি মনোযোগ দেন। আমার রব বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। তুমি আমি আল্লাহকে কি করে অস্বীকার করো, অথচ তুমি নির্জীব ছিলে, নিষ্প্রাণ ছিলে, দেহহীন ছিলে। ফাহইয়াকুম, আমি তোমাকে জিন্দেগি দিলাম, জীবন দিলাম, এই চোখ আল্লাহর দেওয়া। এখন বলেন, আল্লাহর দেওয়া চোখ দিয়া আমরা শুধু কি দুনিয়া দেখবো না কোরআনও দেখবো? আল্লাহর দেওয়া চোখ দিয়ে আল্লাহ কোরআনের দিকে তাকাবো, আল্লাহর দেওয়া চোখ দিয়ে আল্লাহর মসজিদে যাব, আল্লাহর দেওয়া চোখ দিয়ে মাহফিলে বসবো। আল্লাহর দেওয়া পা, পা তো আমরা বানাই নাই। আপনার একটা পা যদি চলে যায়, পৃথিবীর সব বিজ্ঞানী যদি চেষ্টা করে, আপনার আল্লাহর দেওয়া একটা পায়ের মতো পা কি বানাই দিতে পারবে? আচ্ছা, পা বাদ দিল, আমাদের দেশে মধু আছে না? এই আমার দিকে তাকান, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। মধু আছে না? মধু আচ্ছা, মধু উপকার কিনা না অপকার? উপকার। কারণ কেন উপকার? আল্লাহ কোরআন বলছেন শিফাউল লিন্নাস, এটা মানুষের জন্য শিফা। এই শোনে, মধু খাবে, মধু মানুষের জন্য শিফা। আল্লাহ নবী সুনান ইবনে মাজার ভিতরে লিখছেন যে হাতের তালুর মধ্যে মধু রেখে কেউ যদি চেটে খায়, আল্লাহ 99 প্রকার রোগ থেকে তাকে বাঁচায়।
মাসে একবার, সপ্তাহে একবার বা দিনে একবার হাতের তালুর মধ্যে রেখে চেটে চেটে খাবেন, তাহলে আপনার রোগ মুক্ত হবে একবারে 99 প্রকারের রোগ। বন্ধু আমার, এই মৌমাছির দলের একদিন আল্লাহ নবীর সামনে দিয়ে যাচ্ছে, প্রিয় নবী ডাক দিলেন, মৌমাছি দাঁড়াও। শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়তের মধ্যে লিখলেন, মৌমাছি মধুর সামনে দাঁড়াইল, মৌমাছির পোকা আল্লাহ নবীর সামনে দাঁড়াইল। দাঁড়ানোর পরে মৌ পোকা নবীজিকে সালাম দিচ্ছে। ঠিক এমন সময় সালাম যখন দিয়েছে, আল্লাহ নবী বললেন, মৌ পোকা বলো তো তোমরা মধু বানাও কেমনে? মৌমাছির দলেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, বিভিন্ন ফুল থেকে আমরা মধু আনি। নবীজি মধুগুলি সংগ্রহ করি, কোন ফুলের রস তিতা হয়, কোনটা লোনতা হয়, কোনটা মিষ্টি হয়, কোনটা আপনার টক হয়, কোনটা আবার পাইসা হয়। বিভিন্ন ফুল থেকে রসগুলি সংগ্রহ করে মৌ পোকারা চাকের মধ্যে রাখে। মৌমাছি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা চাকের মধ্যে, আমাদের বাসার মধ্যে যখন রসগুলি রাখি, হুজুর মধু মধু হয় না, যখন আপনি নবীর শানে দুরূদ শরীফ পড়তে থাকি তখন আবার আল্লাহ দুরূদের কারণে আবার আল্লাহ মধু বানায়া দেয়। না না, জোরে বলেন আল্লাহু আকবার। কি বললে মধু হয়? জোরে বলে। তাহলে দুরূদ পড়লে যদি মৌ পোকা মধু বানায়, তাহলে দুরূদ পড়লে কি আমাদের ঘরে বরকত হয় না? একসাথে বলেন না, হয় না? এই জন্য আমাদের এসার পরে কতবার দুরূদের হুকুম আছে? একসাথে বলেন আল্লাহু আকবার। কোন সালিক, কোন জাকির যদি ইন্তেকালের আগ পর্যন্ত দুরূদ পড়ে আল্লাহ নবীর সাথে দেখা হবে না? তার জবানে বরকত হবে না? শুধু বরকত নাকি, ইয়া রাব্বি, মৌমাছির দিকে তাকানো মধু কেমনে বানায়? পৃথিবীর সব বিজ্ঞানী যদি একত্রিত হয়ে চেষ্টা করে মৌমাছির মধুর মতো এক ফোঁটা মধু বানাইতে অক্ষম।
পারবে না।
জোরে বলে না, না আরো জোরে বলে না, না একসাথে বলে পারবেনি? না না, সম্ভব না, অসম্ভব। এটাই বিজ্ঞানের ব্যর্থতা। বিজ্ঞান এখানে নীরব, কিচ্ছু করার নেই। প্রিয় উপস্থিতি হাজিরিন, প্রিয় ভাইরা আমার মনোযোগ দিবেন, কথাগুলি বোঝার চেষ্টা করবেন। মৌমাছি দুরূদ শরীফ পড়ে মধু বানায়, মৌমাছিদেরকে আল্লাহ মর্তবা মর্যাদা দিলেন। একটা মৌ পোকা দুরূদ শরীফ পড়ে তারা মধু বানায়, তারা নবীর দুরূদ শরীফ পড়ে মধু তৈরি হয়। এই জন্য আল্লাহ বলেন শিফাউল লিন্নাস, এটা মানুষের জন্য শেফা, মানুষের জন্য শেফা। বিশ্ববিখ্যাত ইমাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাসুরি রহমাতুল্লাহ আলাইহি তিনি মরক্কো দেশে কালেমার দাওয়াত দিতে গেলেন। হযরত শাহজালাল ইয়ামনি মুজাররিদি যখন বাংলায় কালেমার দাওয়াত দেন, তখন হযরতে মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি তিনি দাওয়াত দেন মরক্কো দেশে, আফ্রিকার একটা দেশের নাম মরক্কো। এই মরক্কো দেশে কালেমার দাওয়াত দিতে দিতে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি বারবার নামক একটা প্রদেশ আছে, এই বারবার প্রদেশটা একবারে মরু অঞ্চল, বিরাট বড় মরু অঞ্চলে তিনি গেলেন দাওয়াত দিতে। বর্তমান সিচুয়েশনের দাওয়াত তখনকার দাওয়াত একরকম ছিল না। আমরা আপনাদের সামনে ওয়াজ করতেছি, তখন তারা বিধর্মীদের সামনে ওয়াজ করতেন, তাদেরকে বুঝাইতেন ইসলাম কেমন সত্য। তাদের জবানের পাওয়ার এত মজবুত ছিল, যখন তারা ওয়াজ করতেন মানুষের দিল পরিবর্তন হয়ে যাইত, মানুষের কাল পরিবর্তন হয়ে যাইত। তাদের কথার মধ্যে ফুয়ুজ ছিল ভিন্ন রকম। হযরত বেলাল আজান দেওয়ার সময় আজান এত মধুর হতো, এত মিষ্টি হতো, এত ফুয়ুজত হতো, তার আজানে মানুষ পাগল পারা হয়ে চলে আসতো। আগের কারি যারা ছিলেন, কোরআন শরীফ তেলাওয়াত করলে মানুষ পাগল পারা হয়ে যাইত, মানুষের কালবের মধ্যে আঘাত করত। এখন আমরা ওয়াজ করি কিন্তু মানুষের কালবে আঘাত করে না। কথা ঠিক আছে না ভাই? কালবে আঘাত করে না, কারণ কালবের মধ্যে পর্দা পড়ে গেছে। সারা দেশে যে পরিমাণে সুদ ছড়াইছে, কাল থাকি কোথায়? এটা যে বাইশে বেশি এই বেশি। কথা ঠিক আছে না ভাই? যেমনি সুদ ছড়াই গেছে, বাপ রে বাপ, সুদ কারে কেসে সুদ, সুদের পরে সুদ, কাল মরিয়ে আবরণ বইয়ে দুর্গন্ধ হয়ে গেছে। যদি মানুষের কাল বের করে দেখানো যেত যে এটা পায়খানার চেয়ে দুর্গন্ধ হয়ে গেছে, ময়লা ময়লা ময়লা। প্রিয় উপস্থিতি হাজিরিন, মুহাম্মদ ইবনে সুলাইমান জাসুলি বলেন, আমি বারবার গেলাম কালেমার দাওয়াত দিতে, মরুভূমির পথ অতিক্রম করতেছি, কিন্তু মরুর মাঝে যাওয়ার পরে লক্ষ্য করলাম আমার পানি শেষ হয়ে গেল। মরুভূমির পথে পানির এতটা প্রয়োজন, আমি নিজে তার রাজ সাক্ষী বছরে চিন্তা করলাম হজ শেষ হজে যাব। হজে গেলাম, হজে যাওয়ার পরে এবছর প্রচন্ড গরম পড়েছে, একবারে 45 ডিগ্রি সেলসিয়াস আপ, 47-48 ডিগ্রি সেলসিয়াস। যেদিন আরাফাতে ছিলাম সেদিন গরম এত পরিমাণে পড়ল যে আমার চোখের সামনে হিট স্ট্রোকে একজন হাজি ছটফট করে মারা গেল, চোখের সামনে মারা গেল। একজন মরে গেল, আর একজন কোন রকম দম চলতেছে।
কিন্তু দমের ভিতরে দেখলাম লোকটা আল্লাহ আল্লাহ জিকির করতেছে। আল্লাহু আকবার। মানে কোন রকম দম চলতেছে কিন্তু জিকির চলতেছে। আরাফাতের মৃত্যুটা কিন্তু সাধারণ মৃত্যু না, এটা বরকতের মৃত্যু। আল্লাহু আকবার। আরাফাতে আল্লাহ হাজিদেরকে মাফ করে দেয়, উপস্থিত হওয়ার পরে আল্লাহ হাজিদেরকে মাফ করে দেয়। আরাফাত এমন একটা জায়গা, দোয়া কবুল হয়ে যায়। এমন ভাবে দোয়া এই বছর কবুল হয়েছে যে আল্লাহ আমেরিকা আগুন লাগাইছে তো লাগাইছে, এক মাসেও নিবাইতে পারবে না। হ্যাঁ, কথা কথা ধরে বলে, এমন আগুন লাগাইছে এক মাসও নিবাইতে পারে নাই, শেষ পর্যন্ত এক আগুনের যুদ্ধ করবে। যে পরিমাণে গাজা তার এক বছর পর্যন্ত বোমা মেরে শেষ করছে, আল্লাহ 4 দিনের আগুনে তার থেকে বেশি শহর পোড়াই একবারে মাটির সাথে মিশাই দিয়েছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। তো বলেন আল্লাহ আসেনি? না না, আসতে হয়ে গেল না, জোরে বলেন আসেনি? আল্লাহ আছে, আল্লাহ অবশ্যই আছে। আল্লাহ জালিমকে সাহায্য করে, আল্লাহ জালিমকে পছন্দ করে। প্রিয় উপস্থিতি হাজিরের মনোযোগ দিবেন। প্রিয় বন্ধুগণ, হযরত সুলাইমান জাজুলি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, মরুভূমির মধ্যে প্রচন্ড গরমে পানি একেবারে শূন্য হয়ে গেল, আমাদের পানি পাই না। আমি জোহরের নামাজের সময় হয়ে গেল, ওযু করব কিন্তু পানি খুঁজে পাওয়া যায় না। আমি চিন্তা করলাম কোথায় গেলে পানি পাওয়া যায়। মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি বলেন, পানি খোঁজার জন্য আমি যেতে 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 বহু দূরে গেলাম। লক্ষ্য করলাম মরুভূমির এক প্রান্তে একটা বাগান দেখা যায়। যেহেতু বাগান আছে অবশ্যই পানি আছে। আমি দৌড়ে বাগানের মধ্যে গেলাম। যাওয়ার পরে দেখি একটা গাছের নিচে ছোট্ট একটা কুড়ে ঘর দেখা যায়। ওই কুড়ে ঘরের মধ্যে আমি বসে আছি। কুড়ে ঘরের সামনে আমি গেলাম। যাওয়ার পরে কুড়ে ঘরের মধ্যে আঘাত করলাম, কেউ আসেনি। ভিতর থেকে কোনো জবাব দেয় না, কেউ আসেনি ঘরের মধ্যে। দরজাটা খোলা, আমার পানির প্রয়োজন, পানি নাই, আমি ওযু করবো, নামাজ পড়বো। হযরত সুলাইমান জাজুলি রাহমাতুল্লাহ ইবনে সুলাইমান জাজুলি বলেন, আমি এরপরে ওখান থেকে সরে এসে দেখলাম ও দূরে একটা কুয়া দেখা যায়। আমি দৌড়ে কুয়ার পাশে চলে গেলাম। যখন কুয়ার পাশে গেছি, কুয়ার মধ্যে তাকায় দেখি পানি আছে, কিন্তু পানি উঠানোর মতো কোনো যন্ত্র নাই, কোনো রশি নাই, কোনো মশক নাই। কি করে কুয়ার গভীর থেকে পানি উঠাবো আজ?
আমি পানি উঠানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে গেলাম, কি করে পানি উঠাবো? পাগল পাড়া হয়ে একবার এদিকে দৌড়াই, আবার ওদিকে দৌড়াই। কুয়ার ভিতরে পানি, কিন্তু পানি উঠানোর মতো কোনো ব্যবস্থা নাই। মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রাহমাতুল্লাহ আলাইহি বললেন, ও দুনিয়ার মানুষ, আমি দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছিলাম, এমন সময় লক্ষ্য করলাম একটা ছোট্ট মেয়ে কুয়ারও দূরে দাঁড়ায় দাঁড়ায় মুস্কি মুস্কি হাসে। ছোট্ট মেয়েটি হাসে। আমি জিজ্ঞেস করলাম, এ বালিকা, তুমি কেন হাসতেছ? ছোট্ট মেয়েটা বলল, হুজুর আপনার নাম কি? বলে, আমার নাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি। মেয়েটা বলল, হুজুর আপনার নাম শুনেছি, আপনি মস্ত বড় মুহাদ্দিস, তবে হুজুর একটা প্রশ্ন করি, জবাব দিবেন। বলো মা, কি বলতে চাও? হুজুর, দরিয়ার মশক ছাড়া কি কুয়ার ভিতর থেকে পানি ওঠানো যায় না? একসাথে বলবেন আল্লাহু আকবার। মুহাদ্দিস, দুয়ারি, রশি এবং মশক ছাড়া কি কুয়ার নিচ থেকে পানি উঠানো যায় না? বলে, মা কেমনে পানি উঠাবা? ছোট্ট মেয়েটি বলে, হুজুর আপনি দাঁড়ান, আমি কুয়ার ভিতর থেকে পানি উঠাই। মেয়েটা দৌড়ে আসলো, কুয়ার পাশে দাঁড়াইলো, কি যেন পড়লো, কুয়ার মধ্যে থুতু মারলো। সুলাইমান জাজুলি বললেন, কিছু সময় পরে দেখলাম কুয়ার ভিতর থেকে পানি উঠে একেবারে কুয়া পরিপূর্ণ হয়ে গেছে। একসাথে বলেন আল্লাহু আকবার। বলেন, এটা কি আমার কাছে আছে? আপনার কাছে আছে? নাই। কুয়া পরিপূর্ণ হয়ে গেছে। মুহাম্মদ ইবনে সুলাইমান জাসুলি বললেন, আমি নামাজ পড়লাম, উযু করলাম, নামাজ পড়লাম, পানি পান করলাম। মেয়েটা দৌড়াইয়া কুড়ে ঘরের মধ্যে যে দরজা লাগাই দিল। আমি নামাজ শেষ করে দরজার পাশে দাঁড়ায় ডাকি, মা, ও মা, দরজা খোলো মা। বলে, হুজুর চলে যান, দরজা খোলা যাবে না। বলে, মা রে, দরজাটা খোলো। কি সে আমল যেটা করলা আর কুয়ার ভিতর থেকে পানি উঠলা, কি পড়লা আর থুতু ফেললা, কুয়ার ভিতর থেকে পানি উঠে গেল। মা, এটা আমার শিখে দে। বলে, হুজুর চলে যান, নিষেধ আছে। বলে, মা, আমল সাহেবের দোহাই দিচ্ছি, আমার দরজা খোলো মা। তো দরজা খুলে বলতেছে, হুজুর আপনি এমন একজনের দোহাই দিচ্ছেন, দরজা না খুলে পারলেন। বলে, হুজুর বলেন কি বলতে চান? বলে, মা রে, আমলটা শিখা। মেয়েটা ডাক দিয়ে বলল, হুজুর আমল হচ্ছে আল্লাহর নবীর দরুদ শরীফ। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। আল্লাহুম্মা সাল্লি। আহা, জবান খুলে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর ইশকে যার দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাই তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।